Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে সমস্ত ধরনের আম গাছের মধ্যে আম আমাদের কাছে একটি জনপ্রিয় গাছ। বাঙালি হিসাবে আমরা প্রত্যেকেই আম প্রিয়, আর সেই ভালোবাসার তাগিদে টানে আমরা আম গাছ রোপণ করি, পরিচর্যা করি। তবে সিজনাল আম গাছগুলোকে যেমন না গুরুত্ব দিই, তার থেকে বেশি গুরুত্ব দিই বারোমাসি আম গাছগুলো। বারোমাসি আম গাছগুলোতে সারা বছর পরিচর্যা করলে সারা বছরই ফুল ফল পাওয়া যায়। এক কথায় বলা যায় সারা বছরই কিন্তু ছাদ বাগানে গাছে ফুল ফল আপনার পেতে আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখতে হবে, তাই না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। আম এমন একটি ফল যে ফল আমরা প্রত্যেকেই পছন্দ করি, তাই কিন্তু আম গাছ আমরা ছাদ বাগানে স্থান দিই, পরিচর্যা করি এখান থেকে প্রচুর ফুল এবং ফল নেওয়ার জন্য। সমস্ত ধরনের আমের মধ্যে বারোমাসি আম গাছগুলো কিন্তু সর্বশ্রেষ্ঠ। আবার বারোমাসি আমের গাছের মধ্যে কিছু কিছু আম আছে সেরাই সেরা মিষ্টতা, তার মধ্যে অন্যতম হলো কাটিমন। এছাড়া থাই প্রজাতির বা থাই ভ্যারাইটির বিভিন্ন ধরনের আম গাছগুলো আছে। আজকে আমি সর্বোপরি সারা বছর ধরে আম হওয়া গাছগুলো, অর্থাৎ থাই ভ্যারাইটির বলুন বা কাটিমন বলুন, সমস্ত প্রকার আম গাছের পরিচর্যা এই অক্টোবর মাসে এসে কিভাবে করতে হবে তার বিশেষ সব কিছু আলোচনা করব। তো প্রথমেই বলবো অক্টোবর মাস শীতের আমেজ, শীতের পরশ। এই সময় সকালে ছাদে আসলে দেখতে পাবেন পাতার উপরে কিন্তু কুয়াশার আস্তরণ, শিশিরের আস্তরণ। এই কুয়াশা বা শিশিরের আস্তরণ কিন্তু ছাদ বাগানের পক্ষে খুব সুখদায়ক নয়, কারণ কুয়াশা বা শিশির ছাদ বাগানের গাছের নানা ধরনের ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া যেমন আমন্ত্রণ জানায়, ঠিক অপরদিকে কিন্তু গাছের শুষ্কতা, রুষ্কতা বা গাছের পাতার উপরে বিভিন্ন ধরনের নোংরা ময়লার আস্তরণ পড়তে সহায়তা করে। তাই কিন্তু এই শীতের শুরুতেই আপনার ছাদ বাগানের একটু বিশেষ পরিচর্যা করতে হবে। ছোট থেকে বড় প্রত্যেকটি প্রজাতির আম গাছগুলোকে আপনি এই সময় প্রায় এক থেকে দুদিন রৌদ্র ওঠার পরে, অর্থাৎ সকালে রৌদ্র ওঠার পরে পরিষ্কার ঠান্ডা কলের জল দিয়ে ধুয়ে দেবেন। কেন ধুয়ে দেওয়ার কথা বলছি দেখুন, এই সময় এই যে পাতাগুলো, এই যে দেখতে পাচ্ছেন যে এই যে জলের একটা আস্তরণ, ফোটার একটা আস্তরণ, এই জল বা ফোটার আস্তরণের উপরে দেখুন আপনি যদি একটু ভালো করে ফলো করুন, ইতিমধ্যে শুরু হয়ে গেছে গাছের পাতার উপরে এই যে কালো কালো স্পট পড়তে শুরু হয়ে গেছে। এগুলো হলো চারিদিকে ধুলো, বালি, ময়লা, নোংরা সব কিছু গাছের পাতার সঙ্গে আঠালো অবস্থায় জমে এর উপরে কিন্তু একটা আস্তরণ তৈরি করে এবং ফাঙ্গাসের বাসস্থান হিসাবে অন্যতম জায়গা হিসেবে বিবেচিত হয়। তাই এই যে সমস্যাগুলো যাতে সহজে গাছের পাতার উপরে না হয় তার জন্য আপনি পারলে এরকমভাবে এসে কিন্তু হাত দিয়ে এইভাবে ঘষে দেবেন, না হলে কিন্তু আপনাকে পরিষ্কার ঠান্ডা কলের জল দিয়ে কিন্তু পরিষ্কারভাবে কিন্তু গাছে স্প্রে করতে হবে ফোর্সলি। দেখুন এইভাবে আমার হাতটা দেখুন কতটা নোংরা ময়লা উঠে গেছে, অর্থাৎ একটা ময়লার আস্তরণ কিন্তু পড়ে। প্রত্যেকটি আম গাছে কিন্তু এই সময় এই সমস্যা দেখাই যাবে। তাই অত্যন্ত সাবধানতার সাথে কিন্তু আপনাকে এটা করতেই হবে, মনে রাখবেন। বিশেষ করে আম গাছেতে কিন্তু এই ধরনের সমস্যা কিন্তু অবশ্যই অবশ্যই দেখা যায়। এই যে সমস্যা, এই সমস্যা যেমন আপনি জল স্প্রের মারফতে করার চেষ্টা করবেন, অপরদিকে এই অক্টোবর মাসে এসে ভালো মানের ফাঙ্গিসাইড যেমন ব্লাইটক্স অবশ্যই অবশ্যই ছাদ বাগানে ছোট বড় প্রত্যেকটি আম গাছে কিন্তু আপনি স্প্রে করবেন। এই সময় সপ্তাহে একবার করে ব্লাইটক্স ফাঙ্গিসাইড প্রতি লিটার জলে এক থেকে দু গ্রাম হারে নিয়ে আপনার ছাদ বাগানে থাকা ছোট বড় প্রত্যেকটি আম গাছে আপনি স্প্রে করবেন। দেখবেন আপনার বাড়ি যদি রাস্তার আশেপাশে হয় বা আপনার বাড়ি যদি একদম গ্রামের প্রান্ত হয়, সেক্ষেত্রে দুটি ডিফার দেখা যাবে। একটি হলো আপনার বাড়ি যদি রাস্তার আশেপাশে হয় প্রচুর পরিমাণে এই ধরনের ময়লা নোংরা গাছের পাতার উপরে পড়বে, আর আপনার বাড়ি যদি গ্রামের একদম প্রান্তের দিকে হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে কম পড়বে, মানে সেদিকে ধুলোবালি যদি কম উড়ে তাহলে সেটা কিন্তু কম হয়। তাই আপনার বাড়ির অবস্থান অনুযায়ী কিন্তু গাছের উপরে কিন্তু এটা নির্ধারণ করে। তো যাই হোক, অবশ্যই অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করবেন এবং আপনি যে ফাঙ্গিসাইড স্প্রে করছেন এই ফাঙ্গিসাইডের সঙ্গে আপনি পনেরো দিনে একবার করে আপনি অবশ্যই অবশ্যই হাইড্রোজেন পারক্সাইড নিয়ে নেবেন। তাহলে কি বললাম, আপনি সপ্তাহে প্রতিদিনে প্রথমেই বললাম প্রতিদিনে আপনি পরিষ্কার ঠান্ডা কলের জল দিয়ে গাছের পাতাটা স্প্রে করে দেবেন। প্রতিদিন না পারলে দুই থেকে তিন দিন বাদে বাদে দেবেন। এবং তার পরবর্তীতে কি করবেন, আপনি ব্লাইটক্স ফাঙ্গিসাইড গাছের পাতাতে সপ্তাহে একবার করে দেওয়ার কথা বললাম, এবং ওই ব্লাইটক্স ফাঙ্গিসাইড যে জলে গুলবেন সেই জলে হাইড্রোজেন পারক্সাইড, হাইড্রোজেন পারক্সাইড অবশ্যই অবশ্যই গাছের জলের সাথে ভালো করে মিশিয়ে নেবেন। হাইড্রোজেন পারক্সাইড গাছের ফাঙ্গাল ইন্সপেকশন, গাছের উপর থেকে বিভিন্ন ধরনের প্রোটেকশান জারি করে, তাই এখানে কিন্তু কোনো রকম জারিজুরি খাটে না, গাছ সুস্থ স্বাভাবিক থাকে। এর পরবর্তীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো খাবার দেওয়া। দেখুন বারো মাসে আম গাছগুলোতে সারা বছর পরিচর্যা করতে হয়, সারা বছর গাছে সার প্রয়োগ করতে হয়, এর জন্য কিন্তু গাছ বৃদ্ধি হয়। তাই এই সময় গাছে আপনি খাবার দিয়ে দেবেন। এই সময় কি খাবার দেবেন? এই সময় যে খাবার দেবেন সেটা হলো মিশ্র খাবার। তবে এই মিশ্র খাবারে যেন কোনোভাবেই খোল জাতীয় পদার্থ না থাকে।
খোল পদার্থকে এড়িয়ে ছাদ বাগানে আপনি যে কোনো খাবার আপনি প্রয়োগ করতে পারেন। নাইট্রোজেন, ফসফরাস, পটাশ সমভাবে যদি আপনি প্রয়োগ করতে পারেন তাহলে গাছ সুন্দরভাবে বেড়ে উঠবে এবং গাছের স্বাস্থ্য ভালো হলে কিন্তু দ্রুত গাছে ফুল আসবে। যদি ম্যাচুরিটি আসা গাছগুলো হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি ইতিমধ্যে ফুল পেয়েছেন এবং আগামীতে আবার প্রচুর পরিমাণ ফুলের সমাহার আসবে, সেটি আপনার গাছের স্বাস্থ্যের উপরে নির্ভর করছে। তাই খাবার প্রয়োগ অবশ্যই অবশ্যই করবেন। প্রতি কেজি খাবারে আপনি অবশ্যই অবশ্যই অল্প করে যে ধরনের খাবারগুলো দেবেন সেই খাবারগুলো অল্প অল্প করে মিশ্রণ করে নেবেন এবং যদি আপনি প্রচুর পরিমাণ খাবার তৈরি করেন সেক্ষেত্রে আপনার চোখের আন্দাজ অনুযায়ী কিন্তু অবশ্যই খাবারগুলো সব উপাদানগুলো দেবেন। এবং কত পরিমাণ খাবার দেবেন, একটি বড় গাছের ক্ষেত্রে আপনি প্রায় পাঁচশো থেকে এক কেজি পরিমাণ খাবার দিতে পারেন। তবে গাছের উচ্চতা, টবের মাটির পরিমাণ এবং টব সব কিছুর উপর নির্ভর করে খাবার। বলা যায় প্রতি একটি ম্যাচিওর গাছে প্রতি দশ কেজি মাটিতে একশো গ্রাম অনুযায়ী খাবার দেওয়া হয়। এবারে আপনার ছাদ বাগানে গাছের কেমন উচ্চতা আছে, টবের কেমন কতটা মাটি আছে সেটা নির্ভর করবে আপনার উপরে এবং আপনার গাছের উপরে। তাই ভেবে চিন্তে যা করবেন অবশ্যই অবশ্যই সিদ্ধান্ত গ্রহণ করার আগে দুবার ভাববেন এবং আপনি যদি না বুঝতে পারেন যে আপনার টবে কত পরিমাণ মাটি আছে তাহলে কিন্তু একটা আন্দাজ করে কম বেশি একটা দিতে পারেন, তবে বেশি যাতে না হয় কম রাখবেন সব সময়, কারণ যে কোনো কিছুর কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। ম্যাচিওর থাকা আম গাছগুলো সারা বছরই ফুল ফল আনে, তাই কিন্তু একটু সাবধানতাবশত আপনাকে পরিচর্যা করতে হবে। গাছে কোনোভাবে কীটপতঙ্গর আক্রমণ যাতে না হয় তার জন্য কিন্তু কীটনাশক অবশ্যই অবশ্যই প্রয়োগ করতে হবে। বাজারে অনেক ধরনের কীটনাশক পাওয়া যায়, সাইপারমেথ্রিন, ইমিডাক্লোপ্রিড, ডাইমাটের থার্টি পার্সেন্ট, বাংলাদেশি বন্ধুরা সবিক্রন চারশো পঁচিশ এবং নাইট্রো কম্পোজিশনে যে কীটনাশকগুলো পাবেন সেগুলো প্রয়োগ করবেন। প্রত্যেকটি কীটনাশক দুই থেকে আড়াই এমএল এর বেশি প্রয়োগ করা যাবে না। শীতকালে কীটনাশক একটু প্রয়োগ বেশি করতে হবে, কারণ ফাঙ্গাস কীটপতঙ্গর আক্রমণ শীতকালে কিন্তু বেশি হয়। রুক্ষতা শুষ্কতায় ভরপুর সময়কালে শীতকালে প্রচুর পরিমাণ ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণ ঘটে, তাই কিন্তু প্রোটেকশানজনিত কারণে আপনাকে কিন্তু কীটনাশক প্রয়োগ করতে হবে। এইভাবে বারো মাসি থেকে শুরু করে সিজনাল আম গাছগুলোতে পরিচর্যা করতে হয়। বিশেষত বারো মাসি আম গাছগুলো কিন্তু এইভাবে বিশেষ পদ্ধতিতে পরিচর্যা করলে আপনাকে অবশ্যই অবশ্যই গাছ ফল দেবে এবং ফুল দেবে এবং গাছ যে সুস্থ আছে তার সমস্ত প্রক্রিয়াকরণের মাধ্যমে গাছ জানান দেবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই Khamari Kamol ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।